পিছনে দেখেন অনেক কিন্তু ছবি তুলতেছে বা ভিডিও করতেছে, এখানে এসে ভিডিও করে। আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম কিশোরগঞ্জে একটা ভাইরাল জায়গা, সেটা হলো সেলফি জোন। যারা আপনারা কিশোরগঞ্জে থাকেন, আপনারা যারা আশেপাশে থাকেন কিশোরগঞ্জ বা অন্য জায়গায় থাকেন, আপনারা জানেন যে ইতিমধ্যে যে একটা ভাইরাল জায়গা যে সেলফি জোনটা আছে, সেই ভাইরাল জায়গায় আমি আজকে চলে আসলাম। আসলে ভাইরাল জায়গায় কি কি আছে সেলফি জোনে, আজকে আমি সেটা দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। মানে এত পরিমাণ আমার ইচ্ছে ছিল যে এখানে আসার, কেননা এখানে দেখি প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করতেছে আর মানে পোস্ট করতেছে। আসলে এখানে কি আছে সেলফি জোনে, আসলে কি আছে সেটা আমি দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। এটা হলো সেই সেলফি জোন রেস্টুরেন্ট আসলাম। আর ভিতরে পরিবেশটা অবশ্য অনেক সুন্দর, একটা মনোরম একটা পরিবেশ, ভিতরে যে পরিবেশটা দেখতেছি ওই দেখেন ওইখানে কিন্তু সেলফি তোলার জায়গায় একটা। আর ওই যে এই পাশটা দেখতেছেন, দেখেন ফুল দিয়ে কিন্তু সাজানো। আসলে সেলফি জোনটা আমি যেরকমটা ভেবেছিলাম, আসলে অত্যন্ত চমৎকার একটা ভিউ সেলফি জোন। আর এখন দুপুর হয়ে গেছে, আর সেলফি জোনে আসার জন্য যে আসলে যে রাস্তাঘাট, মানে এখন অনেক জ্যাম থাকে, বৃষ্টি হয়েছে রাস্তাঘাটে আপনার জ্যাম থাকে প্রচুর পরিমাণে, আর কাদা ভাঙাচোরা রাস্তা এত ভালো না। তারপর আমি আসলাম সেলফি জোনে। আর সেলফি জোনের যে সুন্দর ভিউটা দেখেন, সবাই কিন্তু এখানে এসে ছবি তুলতেছে বা ভিডিও করতেছে সেলফি জোনে এসে। এটাই ছিল সে সেলফি জোন। আসলে সেলফি জোনের যে জায়গাগুলো আসলে তেমন কিছু না, মানে এখানে একটা স্পট যে বসাইছে, দেখেন এখানে একটা আয়না আছে, আয়নার মধ্যে আমার দেখা যাচ্ছে আসলে আমি কেমন সানগ্লাসটা পরছি, আসলে দেখি কেমন দেখা যায়। সেলফি জোনে যেহেতু আসলাম, দেখি কেমন দেখা যায়। আর আমার ভিডিওতে অনেক কষ্ট করতেছে আমার বন্ধু, মানে বন্ধুকে নিয়ে আজকে আমি আসলাম সেলফি জোনে। আর সেলফি জোন আমরা আসলাম যে নান্দাইল থেকে আসলাম, নান্দাইল চৌরাস্তা থেকে আসলাম সেলফি জোনের জন্য। আমরা এটা গুগল ম্যাপে আমরা দেখছি যে আসলে এটা কোন জায়গায়, গুগল ম্যাপে দেখছি, কিন্তু গুগল ম্যাপে বেশি দূর দেখায় নাই। বাট আমরা যে একটা প্রবলেমে পড়েছি সেটা হলো আমরা যে ভাড়া না জানার কারণে কিন্তু আমরা একটা সমস্যায় পড়েছি। সেলফি জোনে আসার সময় আসলে এখানে ভাড়া মনে হয় দশ বিশ টাকা করে, আমাদের কাছ থেকে মনে হয় আরো আরো বিশ টাকা ভাড়া আছে, আমরা জানি না। মানে দুইজন আমার বন্ধু বলতে চল এসে উঠে পড়ি, মানে উঠে পড়ি যেহেতু আমি লোকেশন দেখছি আড়াই কিলোমিটার কিশোরগঞ্জ থেকে, হয়তো বেশিক্ষণ সময় আমাদের লাগবে না। কিন্তু আমরা এই যে মাঝে মাঝে কোথাও ঘুরতে গেলে যে সমস্যাটা আমরা ফেস করি আর কি, যে আসলে ভাড়ার যে বিষয়টা সেটা কিন্তু আমরা ফেস করতে হয়। আসলে জানি না হুট করে আসলে কত ভাড়া আমাদের কাছ থেকে নেয়। আর যাই হোক, যেহেতু আমরা ভাড়া আজকে বেশি নিছে, কিন্তু আমরা জানতে পারলাম আসলে কেমন, আমরা নতুন কোনো অভিজ্ঞতা হইল।
এখন সেলফি জোনের আসলে যে ভিউ তেমন কিছু কি দেখাবো, যে আসলে দেখানোর মতো তেমন কিছু নাই, যে এখানে যে কয়েকটা স্পট আছে সেই স্পটটি আছে। আর আমরা এখন হয়তো দুপুরবেলা, এখন বাজে আপনার চারটা বাজতেছে, কিন্তু আমরা যদি হয়তো সন্ধ্যাবেলা আসতাম হয়তো বা আরো সুন্দর দেখা যেত সেলফি জোনটা। কিন্তু রোদ তো মাথার উপরে প্রখর রোদ, সে কারণে হয়তো বা বেশি সুন্দর লাগতেছে না সেলফি জোনটা। কিন্তু সেলফি জোনে সুন্দরই হইল আপনার বিকালবেলা বা সন্ধ্যার দিকে। দেখেন এটা কিন্তু আমাদের পিছনে দেখেন অনেক কিন্তু ছবি তুলতেছে বা ভিডিও করতেছে, এখানে এসে ভিডিও করে। আর আপনারা যারা আসবেন অবশ্যই ভাড়া অবশ্যই কমে, আপনারা কিশোরগঞ্জ থেকে আপনার এখানে হয়তো বিশ টাকা ভাড়া নিবে আপনার কাছ থেকে অটো অটো দিয়ে যদি আপনারা আসেন। আমি ভাড়ার বিষয়টা আপনাদেরকে বলতেছি, কেননা ওখানে অনেকে হয়তো দূর দূরান্ত থেকে সেলফির জন্য আসার চেষ্টা করবেন। এখন আসার চেষ্টা করবেন আসলে ভাড়া কত টাকা, হয়তো বা অনেকে হয়তো বেশি ভাড়া নেয়। যেরকম যে আমরা আসলাম নান্দাইল থেকে আসলাম, আমরা তো হয়তো বা জানি না ভাড়া কত করে, কিন্তু যা বলছে তাই কিন্তু আমাদেরকে দিতে হয়েছে। কিন্তু আপনারা যারা কিশোরগঞ্জ থেকে আসবেন, কিশোরগঞ্জ থেকে যারা আপনার সেলফি জোনে আসবেন, তাদেরকে আমি উদ্দেশ্য করে একটা বলতে চাই যে আপনাদের ভাড়া হলে এখান থেকে বিশ টাকা ভাড়া নেবে, কিশোরগঞ্জ থেকে গেলে বিশ টাকা সেলফি জোনের ভাড়া। মানে এত পরিমাণ রোদ, মানে আসলে খিদা লাগে গেছে, আসতে আসতে খিদা লাগে গেছে, হ্যাঁ প্রচুর পরিমাণে রোদ।